রমজান মাস মুসলিমদের জন্য আত্মশুদ্ধির একটি বিশেষ সময়। এটি শুধু রোজা রাখার সময় নয়, বরং ভ্রাতৃত্ববোধ, সহানুভূতি এবং আল্লাহর প্রতি আনুগত্যের একটি অধ্যায়। কিন্তু যখন একজন মুসলিম প্রবাসে থাকে, তখন রমজান তার জন্য এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। প্রবাসী জীবন অনেক সময় একাকীত্ব ও হতাশার সৃষ্টি করে। পরিবারের সঙ্গে রমজান কাটানো, ইফতার সেহরি একসঙ্গে করা, এসব কিছুই প্রবাসীদের জন্য অভাবনীয় হয়ে ওঠে। তবে কিছু প্রবাসী নিজের একাকীত্ব কাটাতে এবং রমজানের আসল উদ্দেশ্য বোঝাতে এক নতুন পথে চলতে শুরু করেন। এই গল্পটি এমনই এক প্রবাসী যুবকের, যার নাম রফিক, যে সিঙ্গাপুরে কাজ করছে এবং তার জীবনে রমজানের মাহাত্ম্য কিভাবে বদলে যায় সে সম্পর্কে। রফিক বাংলাদেশের ছোট এক গ্রামে জন্মেছিল। একদিকে তার পরিবারের স্বপ্ন, অন্যদিকে তার নিজের কষ্টের জীবনের পথ, এই দুইয়ের মধ্যেই সে জীবনযাপন করছিল। তার বাবা মা, ভাই বোনেরা দেশে থাকলেও রফিক অনেক বছর আগে সিঙ্গাপুরে কাজের জন্য চলে যায়। সেখানে ভালো কাজ পাওয়ার পর সে মনে করেছিল দেশের জন্য কিছু করতে পারবে। তবে সিঙ্গাপুরে রমজান মাস এলেই তার একাকিত্বের অনুভূতি তীব্র হয়ে উঠত। বিশেষ করে ইফতার ও সেহরির সময় সে নিজেকে একেবারে নিঃসঙ্গ অনুভব করত। সেই দিনগুলোয় যখন শহরের অন্যান্য প্রবাসী একে অপরকে খুঁজে পায়, তখন রফিক মনে করত সে যেন একাকীত্ব অনুভব করছে। এমন এক রমজান মাসে রফিক তার প্রতিদিনের কাজের সাথে চলে গেল, কিন্তু তার মন ঠিক মতো ঠিক ছিল না। প্রতিদিন রাতে বাসায় ফিরে সেহরি খেত একা এবং ইফতারও একাই করত। কিছুদিন পর তার মন বড় ভারী হয়ে গেল। সে জানত জীবনে অনেক কিছুই আছে, কিন্তু পরিবার এবং প্রিয়জনদের সঙ্গ ছাড়া জীবন একদম অসম্পূর্ণ। তবে এই একাকিত্বের মাঝে সে একটি সিদ্ধান্ত নিল, সে আর একা ইফতার করবে না, বরং তার প্রবাসী বন্ধুদের একত্র করে কিছু একটা করবে। একদিন রফিক তার কিছু বন্ধুদের ফোন করে বলল, আমরা একসাথে ইফতার করতে পারব। আমি জানি সবাই একটু একা অনুভব করছে, কিন্তু আমরা যদি একত্রিত হই, আমাদের একাকীত্ব দূর হবে। আমাদের মধ্যে যে সম্পর্ক গড়ে উঠবে তা কোনো পরিবার থেকেও কম হবে না। প্রাথমিকভাবে কিছু বন্ধু আগ্রহ দেখায়নি, কিন্তু রফিকের আন্তরিকতা এবং দৃঢ় প্রত্যয়ের কারণে তারা রাজি হয়ে গেল। পরদিন তারা একটি ছোট রেস্টুরেন্টে একত্র হলো। প্রথম দিন তেমন কিছু বিশেষ হয়নি, তবে কিছু সময় পর একে অপরের সাথে কথা বলে, মনের কথা শেয়ার করে এবং হাসি আনন্দে ইফতার করতে গিয়ে তাদের সম্পর্ক আরও গভীর হতে থাকে। এটি ছিল রফিকের জীবনের প্রথম ইফতার, যেখানে তার মধ্যে এক নতুন শক্তি ছিল, একটি সম্পর্কের শক্তি, যা তাকে পরিবার, দেশ থেকে দূরে থেকেও নিজের প্রবাসী জীবনে শেকড়ের মতো অনুভব করাতে সাহায্য করেছিল। রফিক এবং তার বন্ধুরা প্রতিদিন একসাথে ইফতার করার সিদ্ধান্ত নিল আর প্রতিদিন নতুন নতুন বন্ধুদের সাথে যুক্ত হতে লাগলো। এভাবে একে অপরের সহানুভূতি ও ভালোবাসা তাদের কাছে আস্তে আস্তে প্রমাণ হয়ে গেল। রমজান শুধু রোজা রাখা নয়, বরং একে অপরকে সহায়তা করা, সম্পর্ক গড়ে তোলা এবং মানবিক মূল্যবোধের প্রমাণ দেওয়া। তাদের এই ছোট্ট উদ্যোগটি শুধু রমজান মাসেই নয়, বরং তাদের প্রবাসী জীবনে নতুন দিগন্ত খুলে দিল।
একদিন রফিকের বন্ধু আহমেদ বলল, রফিক, তুমি জানো না, এই প্রবাসে আমরা তো পরিবার হারিয়েছি, কিন্তু এখন আমরা একে অপরকে পরিবার হিসেবে দেখছি। রমজান আমাদের জন্য এক নতুন সূচনা। আর আজকে এই ইফতারটার সাথে আমি বুঝতে পারছি যে একাকীত্ব কাটিয়ে আমরা শুধু খাবার ভাগ করে নিচ্ছি না, বরং একে অপরের ভালোবাসাও ভাগ করছি। এভাবে রফিক এবং তার বন্ধুরা একে অপরকে সহযোগিতা করতে করতে তাদের প্রবাসী জীবনের একাকীত্ব দূর হয়ে গেল। রমজান তাদের এক নতুন শিক্ষা দিল, এটি শুধু আত্মশুদ্ধির সময় নয়, বরং একে অপরের পাশে দাঁড়ানোর সময়। তারা বুঝতে পারল, প্রবাসে থেকেও যদি সবাই একে অপরকে সাহায্য করে, তাহলে জীবনের সকল কষ্ট সহজ হয়ে যায়। শেষ রাতে রমজান মাসের শেষ দিকে রফিক নিজের একাকীত্ব কাটিয়ে তার প্রবাসী জীবনকে আরও সমৃদ্ধ করতে শিখল। আজকের এই গল্প যদি আপনার মন ছুঁয়ে থাকে, তাহলে আমাদের ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনি চান আরও এমন হৃদয়স্পর্শী এবং অনুপ্রেরণামূলক গল্প, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার ভালোবাসা আমাদের জন্য অনেক কিছু। আসুন একসাথে রমজান এবং মানবিক সম্পর্কের আসল সৌন্দর্য উপভোগ করি। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।